তো গাইস, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে, রামকৃষ্ণ মঠ নাওড়া। এখানে বিভিন্ন ছাত্রছাত্রী দেখতে পাচ্ছ তোমরা, বিভিন্ন সেন্টার থেকে এসেছেন এরা। তো মন্দিরের সামনে দেখতে পাচ্ছ অনেক ছাত্রছাত্রী কিন্তু ফটো তুলেছে। এবার কিন্তু দেখতে পাচ্ছ হলের ভিতরে বিভিন্ন রকম ব্যায়াম এক্সারসাইজ, কিন্তু অনেক ধরনের ব্যায়াম ট্যায়াম এখানে করছেন। দেখুন মহারাজরাও আছেন পাশে। তো গাইস, তোমাদেরকে বলবো এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। তো গাইস দেখতে থাকুন, এখানে কিন্তু বহুত ধরনের বহুত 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 অনেক এক্সারসাইজ হয়। এখানে দেখতে পাচ্ছ টিয়া পাখি আছে, এখানে মন্দিরের রাস্তা, এটা হচ্ছে কি মন্দির, আমাদের রামকৃষ্ণ মঠের নাওড়ার মন্দির। তো গাইস এটা হচ্ছে বিভিন্ন ফুল গাছের টব এখানে রাখা আছে। এটা আমাদের একটি গ্রুপ ফটো, আমরা যাই ওনাকে এখানে কাজ টাজ করতে, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কিন্তু ফুল গাছ এবং বিভিন্ন ধরনের এখানে দেখতে পাচ্ছ গাইস কুকুরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বিদেশি কুকুর, দেখতে পাচ্ছ বিদেশি কুকুর। তো গাইস বিভিন্ন ধরনের কিন্তু ফুল গাছ আরও অনেক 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 কিছু আছে। তো গাইস এটা দেখতে পাচ্ছ মা সারদা অমৃত সরোবর, এটা মা সারদার ফটো, ঠাকুর মা স্বামীজির ফটো। এটা একটি সুন্দর একটি ফুল আকৃতি করেছেন। এটা কিন্তু কাদার সময় গায়ে যেতে পারছিল না বলে একটি ত্রিফুল পাতা হয়েছিল। এখানে মহারাজরা আছেন দেখতে পাচ্ছেন, প্রেসিডেন্ট মহারাজ কিন্তু এসেছেন। অনেক অনেক ধরনের কিন্তু গাইস তোমরা আসলে, তোমরা যারা যারা এসেছো এই জায়গায় অবশ্যই কমেন্টে বলবে। তো গাইস কেমন লাগছে দৃশ্যটা অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিতে কিন্তু ভুলবেন না। গাইস এটা কিন্তু মন্দিরের ভিতরে আরতির সময় মহারাজ আরতি করছেন, বিভিন্ন গ্রামবাসীরা এবং দূর দূর প্রান্তের লোকজন কিন্তু এখানে এসে আরতি ভ্রমণ দেখছেন, দেখতে পাচ্ছেন। তো গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।